মুসলমান ইমানদারেরা, এই আমার নবী পাকের উম্মত উম্মতিরা, নবী আমার জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি নবীর উপরে একবার দরুদ পড়তে পারো, কয়বার? একবার দরুদ পড়তে পারো, আমার আল্লাহ তোমাদের সঙ্গে সঙ্গে ওই দরুদ পড়ার কারণে তোমাদের জীবন থেকে দশটি গুনাহ মাফ করে কেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়লে দশটা গুনাহ মাফ হয়ে যায়, দশটা রহমত যোগ হয়। সুবহানাল্লাহ বললেন না? নবীকে মহব্বত করার দরকার আছে না নাই? দরুদের দরকার আছে না নাই? এই দরুদ পড়লে কি হয়? সম্মানিত হাজির খেয়াল করেন, ইরাকের জমিনে একজন ডাক্তার আছে, বিজ্ঞানী, মুসলিম ডাক্তার, যার নাম ডক্টর ইবনে সিনা। কি নাম? ইবনে সিনা। কিন্তু ঢাকা শহরে হসপিটাল আছে, আছে না নাই? ইবনে সিনা কোম্পানির ভালো ভালো ঔষধও আছে, আছে না নাই? তো ইবনে সিনার জীবনে খুললে পাওয়া যায়, উনি মানুষের রোগ ধরতো কিভাবে জানেন? এখন যেমন ডাক্তার বাড়ি গেলে কম্পিউটার লাগিয়ে বিভিন্নভাবে যন্ত্রপাতি দিয়ে মানুষের রোগ নির্ণয় করে, ঠিক কিনা? আর ইবনে সিনা যখন ডাক্তারি করেছেন, রোগ নির্ণয় করেছেন মানুষের হাত ধরে, পুরুষ মানুষের আওয়াজ দেন, পুরুষ মানুষের কথা শোনার আগে একটা কথা খেয়াল করেন, আশেপাশে সাইডে মানুষ ঘোরাফেরা করবে, আপনারা সেদিকে তাকাবেন না, ঠিক কিনা? যে কথাগুলো বলি সময় কিন্তু কম, আর বিশ তিরিশ মিনিট, আধা ঘন্টা, এর বেশি আমার সময় নাই। যেন অল্প সময় কিছু মেসেজ আপনাদেরকে দিয়ে যাব, আমলের জন্য, হেদায়েতের জন্য যথেষ্ট যেন আল্লাহ করে দেয়, বলুন আমিন। তো ডাক্তারের নাম কি? ইবনে সিনা রহমতুল্লাহ আলাই। তো ওনার জীবনী খুললে পাওয়া যায়, উনি মহিলা মানুষের রোগ ধরতো, মহিলাদের হাতে সুতা বেঁধে দিত। কি বাঁধত? সুতা বেঁধে দিত, আর পর্দার আড়ালে গিয়ে মহিলাকে রাখা হতো, আর পর্দার এই পাশ থাকে সুতার পাশ ধরে চোখটা বন্ধ করে প্রেসক্রিপশন করতো। কেন সুবহানাল্লাহ। সহজ না কঠিন? কঠিন জিনিস না। আর পুরুষ মানুষের হাত ধরে কি করতো? রোগ নির্ণয় করতো। তো ওই সময় তার সমসাময়িক যত খ্রিস্টান ডাক্তার ছিল তাদের মাথায় ধরলো না, কেমনে সম্ভব, আমরা যন্ত্র দিয়ে রোগ চিনতে পারি না, রোগ ধরতে পারি না, আর এই মহিলা মানুষের হাতে সুতা বাঁধে, সুতার এই পাশে ধরে প্রেসক্রিপশন করে দেয়। সুবহানাল্লাহ। এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই নবীর উপরে দরুদ পড়লে কি হয়? ইরাকের জমিনে ঘুমন্ত ডক্টর ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহি মহিলা মানুষের হাতের মধ্যে সুতা লাগায়া পর্দার আড়ালে মহিলাকে রেখে দিত, আর হাতের সুতার এক পাশে ধরে রোগ নির্ণয় করত, পুরুষ মানুষের হাত ধরে রোগ নির্ণয় করত। ইরাকের জমিনে কিছু খ্রিস্টান ডাক্তার ছিল, ওদের মাথায় ধরলো না, ওদের বুঝে আসলো না কিভাবে সম্ভব, আমরা মেশিন দিয়ে রোগ খুঁজে পাই না, যন্ত্র লাগিয়ে রোগ খুঁজে পাই না, এই ডাক্তার পাগল নাকি, মানুষের হাত ধরে কিভাবে রোগ নির্ণয় করে, মানুষের হাতে সুতা বেঁধে কিভাবে রোগটা নির্ণয় করে। এমন সময় ওই খ্রিস্টান ডাক্তাররা ওই ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, ও আমাদের মুসলিম ডাক্তার, আপনি কিন্তু আমাদের সকলের স্যার, আমাদের সকলের আমাদের সকলের স্যার, কিন্তু আপনার যে কাজ এটা আমাদের মাথায় আসে না, আপনি যেভাবে রোগ নির্ণয় করেন এটা আমাদের মাথায় ঢোকে না, কিভাবে আপনি এইভাবে রোগটা দেখেন? এমন সময় ইরাকের জমিনের সেই ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহি চোখটা বন্ধ করে বললেন, আমি তোমাদেরকে জবাব দিতে পারবো না, আমি তোমাদেরকে জবাব দিতে পারবো না, কেন এটা আমাদের কাজ, তোমাদের মাথায় আসবে না। একদিন দুই দিন পরে তারা বিরক্ত হয়ে গেছে, রাগ হয়ে গেছে। এমন সময় বলতেছে, ঠিক আছে, তোমার কেমন ক্রামতি, তুমি কেমন জানো, কত বড় বুজুর্গ সুফি, তোমাকে একটা পরীক্ষা করব। সুবহানাল্লাহ বলে। কি করবে? পরীক্ষা করবে। এমন সময় কি করছে, একটা গরু, একটা দুম্বা, একটা ছাগল, তাদের পায়ে সুতা বেঁধে পর্দার আড়ালে রাখছে, আর ডাক্তার সাহেবকে সুতা এক পাশে ধরায় দিয়ে বলতেছে, দেন রোগ নির্ণয় করেন। ওই পাশে কয়েকজন মহিলা, ওই পাশে কয়েকজন মহিলা না গরু ছাগল? গরু ছাগল না, উদ্দেশ্য পরীক্ষা করবে। কি করবে? এ নবী পাকের উম্মত উম্মতিরা, ইরাকের জমিনের সেই ডাক্তার ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহি এবার যখন পরীক্ষা করার জন্য গরুর পায়ে রশি বেঁধে দিয়ে, ছাগলের পায়ে রশি বেঁধে দিয়ে, হাঁস মুরগির পায়ে রশি বেঁধে দিয়ে ইরাকের জমিনের সেই ডাক্তার ইবনে সিনার হাতে রশিটা ধরায় দিয়েছে। এমন সময় ওই ডাক্তারকে যখন বলা হলো আপনি রোগ নির্ণয় করে দেন, আপনি কি করে দেন? রোগ নির্ণয় করে দেন। ওই ডাক্তারটা চোখটা বন্ধ করে আসমানের দিকে তাকায়া জর্জর করে কান্না শুরু করে দিলেন। খ্রিস্টান ডাক্তাররা বললেন, আপনি কেন কাঁদতেছেন? কই তোমরা তো বুঝবে না, প্রেসক্রিপশন দাও। খাতা কলম দেওয়া হলো, আর উনি প্রেসক্রিপশন করে দিচ্ছে। প্রেসক্রিপশন খোল, ভুসি, খ্যার, সালট, ঘাস, এগুলো কি করতেছে? প্রেসক্রিপশন করে দিচ্ছে। এবার ওরা কয়, আপনি পাগল নাকি? কি বলে? আপনি পাগল নাকি? মানুষ কখনো খোল ভুসি খায়? ডাক্তার সাহেব বলেন, ওখানে কোনো মানুষ নাই, পর্দার আড়ালে কোনো মানুষ নাই, ওখানে আছে গরু ছাগল। সুবহানাল্লাহ বলে। এখন উনি দেখলো কিভাবে, জানার দরকার আছে না নাই? ওখানে গরু ছাগল উনি বুঝলেন কিভাবে? এ নবী পাকের উম্মতিরা, কথাগুলো দিলের কান দিয়ে শোনেন। নবীর উপরে দরুদ পড়লে কি হয়? আমার কথা কিন্তু এইটা, নবীর উপরে দরুদ পড়লে কি হয়? এইবার ছাব্বিশ জন খ্রিস্টান ডাক্তার তার পা জড়িয়ে ধরেছে, ও আমাদের স্যার, আমরা মানুষের কলকবজা লাগাইয়া, মানুষের শরীরে মেশিন লাগাইয়া আলট্রাসাউন্ড করে আমরা কোনো রোগ খুঁজে পাই না, আপনি কেমনে রোগ বের করেন, আপনি কেমনে সুতা বেঁধে দিলে রোগ বুঝতে পারেন? এমন সময় ওই ডাক্তার বুঝলেন, ও খ্রিস্টানরা তোমরা তো এটা বুঝবে না। কেন আমরা বুঝবো না? কয় তোমরা কি আমার নবীকে চেনো? কয় হ্যাঁ আমরা নবীকে চিনি। তোমরা কি আমার নবীকে মানো? কয় না না, আমরা আমরা নবীকে মানি না, আমরা হলো আমরা হলো খ্রিস্টান আর আপনি হলো মুসলমান, মুসলমানের নবীকে আমরা কেন মানবো? এবার ইবনে সিনা বলেন, যতক্ষণ পর্যন্ত ওই নবীর উপরে ঈমান না আনবে, যতক্ষণ পর্যন্ত ওই নবীকে নবী বলে স্বীকার না করবে, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি এই জবাব দিতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? খ্রিস্টানরা পড়ে গেছে বিপদে। খ্রিস্টানরা কি বিপদে পড়ে গেছে? বলে হুজুর যদি প্রশ্নের জবাব দিতে পারেন অবশ্যই আমরা কালিমা পড়ে নেব। জোরে কোন সুবহানাল্লাহ। ইরাকের জমিনের সেই ডাক্তার ইবনে সিনা বললেন, দেখো তোমরা যখন পর্দার আড়ালে কোনো মহিলাকে রেখে সুতা বেঁধে এক পাশে আমাকে ধরায় দাও, আমি চোখটা বন্ধ করে প্রেসক্রিপশন করার আগে আমার নবীর উপরে কয়েকবার দরুদ পড়ি, এই দরুদ পড়ার কারণে ওই মহিলার শরীরে ওই পুরুষের শরীরে কী রোগ আছে আল্লাহ আমার চোখের মধ্যে ধরা ভরে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। দরুদের ফজিলত আছে না নাই? আজকে দরুদের বিরুদ্ধে অনেক হুজুর আছে, ঠিক না? আছে না নাই? আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে অনেক বাড়িতে মিলাদ মাহফিল হইতো, একটা নতুন ঘর করলেও মিলাদ মাহফিল করতো, করতো কি না? কিন্তু আজকে ওই সিস্টেম নাই। হুজুর যত বেশি ফেতনাও তত কি, ধরে বলেন, হুজুর যত বেশি ফেতনাও তত। এই জন্য নবী আমার কেয়ামতের আগে বলেন, ইয়াতি আলান্নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, কিয়ামতের আগে ইসলাম শুধু নামে থাকবে, কোনো কাজে থাকবে না। কোরআন শুধু মানুষ পড়বে, কিন্তু কোরআনের কোনো হেদায়েত তার মধ্যে থাকবে না। মসজিদগুলো সুন্দর হবে, কিন্তু মসজিদে নামাজ পড়ে কোনো হেদায়েত। আল্লাহ নবীজি সাহাবায়ে কিরামকে সামনে করে নিয়ে আসরের নামাজ আদায় করে একদিন কান্না করে বললেন, ও আমার সাহাবায়ে কিরাম, তোমরা কিন্তু শ্রেষ্ঠ জাতি। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আমরা শ্রেষ্ঠ। নবী আমার জিজ্ঞাসা করলেন, তোমরা আমাকে দেখে দেখে মুসলমান, কিয়ামতের আগে এমন একটা ফিতনার জামানা আসবে, তসবির দানা কেটে দিলে, তসবির সুতা কেটে দিলে, তসবি চেনেন? মা বোনরা পড়ে না তসবি? তসবির সুতা কেটে দিলে দানাগুলো যেভাবে ছড়িয়ে ছড়িয়ে পড়ে যায়, কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে এমনভাবে ফিতনা প্রবেশ করবে, অনেক আলেম এসে বলবে নামাজের পরে মোনাজাত নাই।
বলবে কি বলবে না? অনেক আলেম এসে বলবে নফল নামাজ নাই, বলবে কি বলবে না? রমজান মাস যখন আসবে বলবে তারাবি নামাজ আট রাকাত, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ নবী পাকের উম্মত উম্মতিরা, এই জন্য নবী আমার জানায় দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের আগে আমার ওই উম্মতদের ঈমান রাখা আর হাতের উপরে আগুনের কয়লা রাখার সমান হবে। সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো সকলে জাহান্নামী হয়ে যাবে। নবী আমার সাহাবায়ে কেরাম বললেন, না না না, সকলেই জাহান্নামী হবে না, একদল মানুষ হবে আমি নবীকে ভালোবাসবে, একদল মানুষ থাকবে আল্লাহকে ভয় করবে, একদল মানুষ থাকবে পূর্বপুরুষকে অনুসরণ করবে। যত আলেম যাই বলুক না কেন নফল নামাজ কখনো ছাড়বে না, যত আমল যাই বলুক না কেন নফল বন্দিগি ছাড়বে না, যত আলেম যাই বলুক না কেন নামাজের পরে দোয়া বাদ দিবে না, যত আলেম যাই বলুক না কেন তারাবি নামাজ বিশ রাকাত পড়বে, আট রাকাত কোনো পড়বে না। কেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? ও সময় কিন্তু প্রায় শেষ। এজন্য আমরা শ্রেষ্ঠ জাতি। আমরা কি জাতি? শ্রেষ্ঠ জাতি। কিন্তু শ্রেষ্ঠত্ব ধরে রাখতে না পারলে আমরা আর শ্রেষ্ঠ থাকবো না। এজন্য আমরা দামি মানুষ। আমরা কি মানুষ? আমল করবেন কম, খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, আমল করবেন কম কিন্তু সব হবে কি? একটা ঘটনা শোনেন, রসুলের জামানায় একটা সুন্দরী যুবতী একটা মেয়ে, সুন্দরী বলেন সুন্দরী যুবতী একটা মেয়ে রসুলের কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়ে হয় না, আমাকে একটা বিয়ের ব্যবস্থা করে দেন। কি বলতেছে? এখন কোনো এলাকার কোনো মেয়ে যদি বলে না না আমাকে বিয়ে দেন, বলবে বেলজ্জা নাকি? বলবে কি বলবে না? বলে লাজ শরমের মাথা খাইছে, বলবে না? তো ওই মেয়েটা রসুলের সামনে গিয়ে বলতেছে, আমাকে একটা বিয়ের ব্যবস্থা করে দেন, আমার বিয়ে হয় না। নবীজি দেখলেন এত সুন্দর চেহারা, বিয়ে কেন হয় না? সুন্দর বিয়ে না হলে তার মানে সমস্যা আছে না নাই? দাদা নাতির জন্য সে মেয়ে দেখতে গেছে। এখন মেয়ের নানাকে জিজ্ঞাসা করে, আপনার নাতিকে আমার খুব পছন্দ, নাতনি খুব সুন্দর, খুব পছন্দ। কয় এলাকার মধ্যে এক পিস। কি বলতেছে? এলাকার মধ্যে এক পিস। আপনার নাতির কোনো সমস্যা আছে নাতনির? কয় না, কোনো সমস্যা নাই, একটু সমস্যা আছে, ধরলেও ধরা যায়, না ধরলেও। এখন ছেলের দাদা বলে সর্বনাশ, বলল কোনো সমস্যা নাই, এলাকায় তার মতো ভালো কোনো মেয়ে নাই, আবার কয় একটু সমস্যা আছে। সমস্যাটা কি? কয় ধরলেও ধরা যায়, না ধরলেও না ধরা যায়। কয় বলেন না কি? কয় গত মাসে তিন দিন বাড়িতে ছিল না, কোন ছেলের সাথে চলে গিয়েছিল। সমস্যা ছোট না বড়? বড় না ছোট? তো এই সমস্যা জানার পরে কেউ বিয়ে করবে? তা আম্মা জান আয়েশার সামনে যখন ওই মেয়েটা গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা সুন্দর, কিন্তু কি হয় না, বিয়ে হয় না, আমাকে একটা বিয়ের ব্যবস্থা করে দেন। সংক্ষেপে বলতেছি, নবীজি দেখলেন এত সুন্দর মেয়ে বিয়ে হয় না। সাহাবায়ে কিরামকে খবর দিলেন, যারা অবিবাহিত সকলে হাজির হলেন। কান সুবহানাল্লাহ। কেননা নবী যখন বলছে সুন্দর মেয়েটা অবশ্যই কি হবে।
এ আল্লাহ তাআলার বান্দা বান্দিরা, কথাগুলো দিলের কান দিয়ে শোনেন। ওই মেয়েটা যখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, আমাকে একটা বিয়ের ব্যবস্থা করে দেন, আমার তো বিয়ে হয় না। নবী আমার সাহাবায়ে কেরামকে খবর দিলেন। অবিবাহিত যত সাহাবী ছিল নবীর সামনে চলে আসলেন। নবী আমার ওই মেয়েটাকে পর্দার আড়ালে রাখলেন। কোথায় রাখলেন? পর্দার আড়ালে রাখলেন। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, আমার কাছে একটা সুন্দরী মেয়ে আছে, তোমরা কে বিয়ে করতে চাও? এমন সময় রসুলের জবান দিয়ে বের হয়েছে সুন্দর, অবশ্যই কি হবে? সুন্দর হবে। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন। সবাই কি করছে? এখন মেয়ে একটা, বিয়ে করবে সবাই, কারণ নবী বলছে সুন্দর, সুবহানাল্লাহ বলেন। এখন মেয়েটাকে নবী বলতেছে, দেখো তুমি একজন, কিন্তু তোমাকে বিয়ে করার জন্য হাজারো সাহাবী দাঁড়ায় গেছে। এখন বলো তোমার কোনো শর্ত আছে কিনা? তোমার কোনো শর্ত আছে কিনা? মেয়েটা বলতেছে, তিনটা শর্ত পাওয়া গেলে আমি বিয়ে করব, না হলে আমি বিয়ে, তিনটা শর্ত বলেই আমি শেষ করব। তিনটা শর্ত পাওয়া গেলে কি করবে? খেয়াল করেন, বিয়ে করবে, না হলে কি করবে না। নবীজি বললেন, এক নম্বর শর্ত কি? বললেন, আমার এক নম্বর শর্ত, আমার যে স্বামী হবে ঘুমানোর পূর্বে এক খতম কোরআন পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন। শর্ত সহজ না কঠিন? এক খতম কি কোরআন পড়তে হবে। দ্বিতীয় নম্বর শর্ত, কয় আমার যে স্বামী হবে সারা রাত্র দাঁড়ায়া নফল নামাজ পড়ার আমল থাকা লাগবে। সহজ না কঠিন? তিন নম্বর, আমার যে স্বামী হবে সারা বছর নফল রোজা রাখতে হবে। সহজ না কঠিন? নবীজি দেখলেন সর্বনাশ, এই জন্যই তো তোমার বিয়ে হয় না। সাহাবায়ে কেরামকে বললেন, দেখছো শর্ত? সবাই বসে পড়ছে, একজন দাঁড়ায় আছে, হ্যাংলা পাতলা, শরীরে মাংস নাই। নবীজি বললেন, এই কঠিন শর্ত তোমার মধ্যে আছে? ওই রাসূলুল্লাহ, না থাকলে কি দাঁড়ায় আছি? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীজি জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, আমার সাহাবায়ে কেরাম কখনো মিথ্যা কথা বলবে না। আমার সাহাবীরা মিথ্যা কথা বলবে না। নবী আমার জানিয়ে দিলেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা হলো তারকার ন্যায়। কিসের ন্যায়? তারকা যেমন সত্য, আমার সাহাবায়ে কেরাম এইরকম সত্য। আমার সাহাবীরা কখনো মিথ্যা কথা বলতে পারে না। এমন সময় নবী আমার ওই সাহাবীর সঙ্গে বিয়ে পড়ায় দিলেন। কি করলেন? বিয়ে পড়ায় দিলেন। যাও যাও স্ত্রীকে নিয়ে ঘরে চলে যাও। আসরের নামাজের পরে বিয়ে পড়ায় দিলেন, স্ত্রীকে নিয়ে ঘরে যাবে। এমন সময় মসজিদে নববীতে মাগরিবের নামাজের আজান হয়ে গেছে। কিসের আজান? মাগরিবের আজান হয়ে গেছে। এখন নতুন বউকে নিয়ে যাচ্ছে, বাড়ি পেয়ে গেছে, ঘর পেয়ে গেছে, মসজিদে কি হয়ে গেছে? আজান হয়ে গেছে। নতুন বউকে বলতেছে, তুমি ঘরে থাকো, আমি নামাজ পড়ে তারপরে আসি। সুবহানাল্লাহ বল। নতুন বউকে রেখে নামাজে যাওয়া কি সহজ না কঠিন? আমাদের যুবকরা তো এমনি নামাজ পড়ে না, আরও যদি নতুন বউ রেখে আজ যাবে তো কল্পনায় আসে না, ঠিক কি না?
সাহাবী কি করছে? মসজিদে দৌড় দিয়ে নামাজ আদায় করছে। নবী যে মুসকি মুসকি হাসলেন যে নতুন বউ নিয়ে কেবলমাত্র গেল আর এখনই কি করতেছে? নামাজের জন্য হাজির। নামাজ পড়ে তারপরে গেছে, খাওয়া দাওয়া করে বউর সাথে গল্প গুজব করে বাসর ঘরে ঘুমায় গেছে। কি করছে? এখন মেয়ের মনে প্রশ্ন যে তিনটা শর্ত, ঘুমানোর পূর্বে কি করতে হবে? এক খতম কোরআন পড়তে হবে, দ্বিতীয় নম্বরে সারা রাত্র দ্বারা নফল পড়া লাগবে। এ তো দেখতেছে নাক ডেকে ঘুমাচ্ছে, এ তো কোরআনও পড়লো না, নফল নামাজও। তো রসুল তো বললো আমার সাহাবীরা কি কয় না, মিথ্যা কথা বলে না। তো সাহাবীর মধ্যে মোটি তো মিথ্যা, নাউজুবিল্লাহ বলে। দেখি সকালে কি করে, খাওয়া দাওয়া করে নাকি রোজা রাখে, দেখার দরকার আছে না নাই? এবার সকালবেলা কাজ কামে যাবে, কাঠুরিয়ার কাজ করতো। স্ত্রীকে বলতেছে কি আছে ঘরে আমাকে দাও, আমি খাওয়া দাওয়া করে কাজে যাবো। স্ত্রী শরীরে খালি রাগে কম্পন ফল ফল করতেছে, চিন্তা করতেছে ফজর নামাজ শেষ হলে তুই যাবি মাঠে আর আমি যাবো রসুলের কাছে, তুই আমার জীবনটা কেন নষ্ট করলি? নারায়ে তাকবীর। নাম আতাউর রহমান আমার বাজার এক হাজার টাকা নগদ, বাকি এখন নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ আমার বাজানা দানকে কবুল করে নেন। হাত তুলেন দগর আল্লাহুম্মা আমিন। আই রাব্বি আল্লাহ পাক, আল্লাহ আমার বাজান আতাউর রহমান এক মন ধান আর নগদ এক হাজার খানা টাকা কবুল করে নেন। আত্মীয় স্বজন জিন্দা মধ্যে সকলকে মাফ করে দেন। হাসরের ময়দানে আল্লাহ নবীর শাফাআত দিয়ে জান্নাতের মেহমান বানায় দিন। সকলেই বলুন আমিন। নাম মিলন সরকার নগদ পাঁচশো টাকা বাকি। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দান করে দেন। রিজাউল নগদ আটশো টাকা বাকি, এক মন দান। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নেন, আত্মীয় স্বজন জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন। নাম মতিউর রহমান নগদ পঞ্চাশ খানা টাকা বাকি, এক মন দান। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন। হাসরের ময়দানে নবীর শাফাআত দিয়ে ধন্য করে সকলকে জান্নাতের মেহমান বানান। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। সবশেষে একটু দোয়া করি নাকি? নাম তোফাজ্জল ফকির নগদ একশো খানা টাকা বাকি। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করুন। ময়লাল ফকির নগদ একশো খানা টাকা। নারায়ে তাকবীর। বাকি একশো টাকা আল্লাহ দানকে কবুল করুন। হাজি সত্তার নগদ দুই হাজার। নারায়ে তাকবীর। হাত তুলেন দোয়া করে আল্লাহুম্মা আমিন। আই রব্বি আল্লাহ পাক, আল্লাহ তাকায় দেখেন তুফাজ্জল ফকির, ময়নাল ফকির এবং হাজি আব্দুল সাত্তার নগদ দুই হাজার খানা টাকা দান করে আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দান করে দেন। হাসরের ময়দান নবীর শাফাআত দিয়ে ধন্য করে জান্নাতের মেহমান সকলে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। কামরুল ইসলাম পাঁচশো টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নেন। শাহাবুদ্দিন পাঁচশো টাকা নগদ, আটলঙ্কা নতুন পাড়া। আল্লাহ দানকে কবুল করেন। মা আত্মীয় স্বজন জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন। আব্দুল মান্নান এক হাজার খানা টাকা নগদ। আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দান করে দেন। হাসরের ময়দানে আল্লাহ নবীর শাফাআত দিয়ে ধন্য করে জান্নাতের মেহমান বানিয়ে দেন। হাবিবুর রহমান এক হাজার খানা টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নেন। রুকসানা ইয়াসিন পূর্বপাড়া বাবা খালি পাঁচশো কেন টাকা মা বাবার জন্য হাত তুলেন দরকার, আল্লাহুম্মা আমিন। আয় রাব্বি আল্লাহ পাক, আল্লাহ তোমার বান্দা আব্দুল মান্নান হাবিবুর রহমান সহ রুকসানা ইয়াসিন বাবা খালি থেকে পাঁচশো খানা টাকা মা বাবার জন্য দেওয়া চাই। আল্লাহ মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ যারা আমার হাতে দান করেছে, আল্লাহ আল্লাহ যাদের নাম বলেছি, যাদের নাম বলতে পারি নাই, সকলের দানশীলা করে মা বাবা আত্মীয় স্বজনদেরকে কবরগুলো জান্নাতের বাগান বানান। সকলে বলুন আমিন, আরও জনে বলুন আমিন। কুলসুম খাতুন একশো টাকা, নারায় তাকবীর, আল্লাহ দানকে কবুল করুন, আমিন। আবু বকর দুইশো টাকা, নারায় তাকবীর, আল্লাহ দানকে কবুল করুন। সাজিদুল ইসলাম পাঁচশো টাকা, জহুরা খাতুন পাঁচশো টাকা, ওহাব হাজি আব্দুল ওহাব পাঁচশো, নারায় তাকবীর। সামেদ আলী পাঁচশো টাকা নগদ তার বেটার জন্য হাত তুলেন দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আয় রব্বি আল্লাহ পাক, আল্লাহ আমি গুনাহগার বনগ্রাম থেকে এসেছি, আল্লাহ কত মহাব্বত করে ভালোবেসে জহুরা খাতুন পাঁচশো টাকা, হাজি আব্দুল ওহাব, সাজিদুল ইসলাম, আয় আল্লাহ আরেকজন সাইমা খাতুন কলিজার টুকরা সন্তান মারা গেছে, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তোমার আল্লাহ তোমাকে ভালোবেসে মহাব্বত করে যারা দান করে, আল্লাহ সকলের দানকে কবুল করে নেন। যেই দিন পিতা পুত্রের পরিচয় দিবে না, মা তার মেয়েকে চিনবে না, হাসরে ময়দানে আল্লাহ নবীর শাফাত দিয়ে সকলকে নাজাতের ফায়সা করে দেন, আমিন। আরও জোরে বলেন আমিন। এখন ওই মহিলা কি করতেছে নবীর দরবারে, মনে আছে? নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই তিন শর্তে বিয়ে দিয়েছেন, একটা শর্তেও আপনার সাহাবীর মধ্যে আমি পাই নাই। আপনার জীবনটা আমার নষ্ট করলেন কেন? আমার জীবনটা আপনি নষ্ট করলেন কেন? নবী বলেন, ও মেয়ে তুমি দাঁড়াও, আমার সাহাবী যেহেতু বলছে অবশ্যই তার মধ্যে তিন শর্ত আছে, অবশ্যই তিনটা শর্ত আছে। সুতরাং আমার সাহাবী কখনো মিথ্যা কথা বলতে পারে না। আমি আমার সাহাবীকে ডাকি কোন সুবহানাল্লাহ। এমন সময় নবী আমার সাহাবীকে ডাকলেন, সাহাবী নবীর সামনে চলে আসলেন। এমন সময় নবী আমার জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, তিন শর্তে তোমাকে বিয়ে দিলাম, একটা শর্ত তোমার মধ্যে কেন পাই নাই বলো? ওই সাহাবী রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি তিনটা শর্ত আমার মধ্যে আছে। কেন সুবহানাল্লাহ। কয়টা শর্ত আছে? তিনটা শর্ত আমার মধ্যে আছে। এমন সময় ওই মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, আপনার সাহাবী মিথ্যা কথা বলতেছে। কি বলতেছে? আপনার সাহাবী মিথ্যা কথা বলছে। স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লেগে গেছে, স্ত্রী বলে কোনো শর্ত পাই নাই, ওই স্বামী বলে না আমি তিন শর্ত আমল করেছি। সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, তুমি বলো।